এরপরে যখন আমরা ঘুমাইতে যাই, ঘুমানোর সময় অনেকগুলা সুন্নত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা ঘুমাতে যাবে তখন তোমাদের কাপড়ের একটা অংশ দিয়ে বিসমিল্লাহ বলে তোমরা কি করো, বিছানাকে ঝেড়ে দাও। আমরা যখন ঘুমাইতে যাই, বিশেষ করে বাড়িতে যখন আমরা ঘুমাইতে যাই, আমাদের মায়েরা, স্ত্রীরা, বোনেরা তো বাচ্চাদেরকে ঘুমানোর আগে শলা দিয়ে বিছানা ঝাড়ু দেয়, এটা আল্লাহ রসুলের সুন্নত। কারণ আপনার অনুপস্থিতিতে আপনার অনুপস্থিতিতে অবর্তমানে বিছানার মধ্যে কি আছে কি ছিল সেটা তো আপনি অবগত না। এই জন্য ঘুমানোর আগে বিছানা ঝাড়ু দেওয়া এটা আল্লাহ রসুলের কি সুন্নত। দুই নম্বর সুন্নত হলো, আমরা অনেক অনেক পদ্ধতিতে ঘুমাই, কিন্তু সুন্নত পদ্ধতি হইল ডান কাত হয়ে ঘুমানো। ডান কাত হয়ে ঘুমানো, এটারও অনেক ফজিলত আছে। কিতাবের মধ্যে একটা ঘটনা দেখলাম, হঠাৎ এক আল্লাহর বন্দা দেখতেছেন একটা বিচ্ছু অনেক তাড়াহুড়া করে সমুদ্রের কিনারে আসলেন। আসার পরে একটা কচুরি ফেনা কিনারে চলে আসলো। কিনারে আসার পর ওই কচুরি ফানার উপর ওই বিচ্ছুটা বসলেন। নৌকা যেমনি চলে, জাহাজ যেমনি চলে দ্রুত গতিতে ওইটা নদীর মধ্যে চলতেছে। ওই ব্যক্তি বলেন, আমার একটু রহস্য উদ্ঘাটনের চিন্তা আসলো, আমি ওই কচুরি ফানা এবং বিচ্ছুর পিছু পিছু যাওয়া শুরু করলাম। সমুদ্রের অপর প্রান্তে গিয়ে ওই বিচ্ছুটা উপরে উঠল। উপরে ওঠার পর দেখলাম একটা বাগানের মধ্যে একটা বালক ঘুমাইতেছে। ওই বালকের সামনে দেখলাম বিষাক্ত একটা সাপ ওই বালককে দংশন করার জন্য দাঁড়িয়ে আছে। আর ওই বিচ্ছুটা গিয়ে ওই বিষাক্ত সাপকে আক্রমণ করে জায়গায় মেরে ফেললো। তখন আমার মনে প্রশ্ন আসলো যে এই বালকটার এমন কি আমল আছে যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন একটা বিচ্ছুর মাধ্যমে তার শত্রুকে শেষ করে দিলেন, তাকে একবারে কি করে দিলেন, বাঁচাই দিলেন, নিরাপদ রাখলেন। তো ওই ব্যক্তি বলেন, আমি আল্লাহ রসুলের সুন্নতের অনুসরণ করি এবং আমি যখন ঘুমাই তখন আমি ডান কাত হয়ে আমি ঘুমাই, আমি যখন ঘুমাই আমি তখন কি ডান কাত হয়ে ঘুমাই। এই যে একটা সুন্নতের কারণে আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষকে কত বড় বিপদ থেকে বাঁচাইছেন। এবং আল্লাহ রব্বুল আলামিনের অনেক ছোট ছোট কুদরত আছে যেগুলা আমরা মনে করি এগুলা কিছুই না, কিন্তু এর মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু শিক্ষা রেখেছেন। সোলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের যোগে সোলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম যখন সমুদ্রের কিনার দিয়ে হাঁটতেছে, দেখতেছে কতগুলা ফিফড়া মুখের মধ্যে খাবার এনে সাগরের কিনারে এসে রাখে, ওইখান থেকে কিছু মাছ ওই খাদ্যগুলো নিয়ে নদীর গভীরে চলে যায়। তো এইভাবে বারবার দৃশ্যটা দেখার পরে সোলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম প্রশ্ন করলেন, হে ফিফিলিকা, যে এই খাদ্যগুলো তোমরা কোথায় থেকে আনতেছ, কেন আনতেছ? বলেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, এই জন্য পাহাড়ের উপর থেকে এই খাদ্যগুলো আমরা এইখানে নিয়ে আসতেছি। মাছকে প্রশ্ন করলে এগুলো তোমরা কোথায় নিয়ে যাইতেছ? তখন মাছ বলে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন এই খাদ্যগুলা নিয়ে সমুদ্রের তলদেশে কিছু অন্ধ মাছ আছে ওইগুলোকে দেওয়ার জন্য বলেছেন, এগুলো আমরা দিচ্ছি। তো আল্লাহ তাআলা কাকে কীভাবে খাওয়াইতেছেন এটা আমাদের মাথার মধ্যে ধরবে না। তো বলতে চাইছিলাম যে ঘুমানোর সময় এক নম্বর সুন্নত হলো বিছানা ঝাড়ু দেওয়া, দুই নম্বর সুন্নত হলো ডান কাত হয়ে শোয়া, তিন নম্বর সুন্নত হলো নামাজের মতো অজু করা। নামাজের মতো কি করা? অজু করা। চতুর্থ নম্বরের সুন্নত হলো আমরা যখন ঘুমানোর জন্য বিছানায় যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতকে এইভাবে কোষ করে ধরতেন এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এটা পড়ে কোষের মধ্যে ফু দিতেন এবং সেটা শরীরের মধ্যে কি করতেন? মাসেহ করতেন। এইভাবে তিনবার করতেন। এটাও আল্লাহ রসুলের সুন্নত এবং এটার দ্বারাই অনেক ফজিলত আছে। জাদু টোনা, বানটোনা বর্তমান সময়ের মধ্যে যেগুলো আছে, একজন মানুষের উন্নতি দেখে যখন আমরা হিংসার বহির্ভূত হই তখন ওই মানুষকে কিভাবে দমানো যায়, যত ধরনের পদ্ধতি দরকার হয়, ইমান চলে গেলে যাক, তবুও আপনার বিভিন্ন বৈদ্যদের কাছে গিয়ে কুফুরি কালামের মাধ্যমে এই লোকটাকে দমন করতে হবে, এই লোকটার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো এই আমল যদি করেন আল্লাহ তাআলা আপনাকে এই ধরনের যাবতীয় যে কথাগুলো বললাম, জাদুটোনা, বানটোনা, জিন্নাত ইত্যাদি, এগুলো থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিরাপদ রাখবেন। পাঁচ নম্বর সুন্নত হলো আমরা যখন ঘুমাইতে যাই তখন দোয়া পড়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আয় আল্লাহ আমরা আপনার নামে নিদ্রা যাইতেছি, আবার আপনার নামে কি করব, আমরা জাগ্রত হব, দোয়া পড়া। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নত হলো, এটা তো এখন নাই, এখন না থাকলেও যেহেতু কারেন্ট আছে, কারেন্টের বাতি নিবানো, তৎকালীন সময়ের মধ্যে তো আগুনের বাতি ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘুমাবে তখন এই বাতিটা নিভিয়ে ঘুমাও, কারণ তোমাদের চিরশত্রু শয়তান যে আছে, এই শয়তান এই আগুনটাকে নিয়ে যে কোনো জায়গার মধ্যে লাগাই দিতে পারে। তো বাতি নিভিয়ে ঘুমানো এটা আল্লাহ রসুলের সুন্নত। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের একবারে প্রথম ভাগেই ঘুমিয়ে যাইতেন, যেন ফজর এবং তাহাজ্জুদ যেন না ছুটে। এটার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের প্রথম ভাগে কী করতেন? ঘুমিয়ে যেতেন। এখন ঘুম এবং ঘুম থেকে যখন জাগ্রত হইতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়া করতেন, আয় আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার জন্য, আপনি আমাকে আপনি আমাকে নিদ্রা থেকে জাগ্রত করেছেন, আপনি আমাকে নিদ্রা থেকে কি করেছেন? জাগ্রত করেছেন, এবং কিয়ামতের দিন কবর থেকে আবার জীবিত হয়ে উঠে আপনার দরবারে হাজির হওয়া লাগবে। এই জন্য আমাদের যতগুলা কাজ আছে, এই কাজগুলোর মধ্যে যদি রসুলের আদর্শ যদি থাকে, ওই কাজগুলো দুনিয়াবি কাজ হইলেও এটা আমাদের জন্য আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকার একটা উসিলা হয়ে যাবে, নবীর মোহাব্বত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের প্রতিটা কাজে আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুক, আমিন। আমরা যারা কবলাল জুমা পড়ি না, স্যার কবলাল জুমা পড়ি।